চাঁদপুরে মসজিদের ভেতর ইমামকে কুপিয়ে হত্যার চেষ্টা মামলায় আটক বিল্লাল হোসেনকে শনিবার সন্ধ্যায় আদালতে হাজির করা হয়েছে। এ সময় তিনি আদালতে 164 ধারায় জবানবন্দি দেন। জবানবন্দি রেকর্ড শেষে আসামি বিল্লাল হোসেনকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক শাহাদাতুল হাসান আল মুরাদ। এদিকে ঘটনায় আহত খতিব আনম নূর রহমান মাদানী ঢাকায় একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তার শারীরিক অবস্থা আগের চেয়ে ভালো বলে নিশ্চিত করেছেন তার ছেলে আফনান তাকি। এই ঘটনায় শুক্রবার রাতে তিনি বাদী হয়ে মডেল থানায় অভিযুক্ত বিল্লালকে আসামি করে একটি মামলা দায়ের করেন। এদিকে হামলার ঘটনায় জড়িতদের শাস্তির দাবিতে সকাল থেকে শহরে সমাবেশ ও প্রতিবাদ মিছিল করেছে জেলা ইমাম পরিষদ, জাতীয় নাগরিক পার্টি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, যুব আন্দোলন ও বৈষম্য বিরোধী ছাত্ররা। এর আগে গতকাল শুক্রবার জুমার নামাজের পর শহরের প্রফেসরপাড়া এলাকায় মোল্লাবাড়ি মসজিদের খতিব মাওলানা আনম নূর রহমান মাদানীকে ধর্মীয় বক্তব্যে ক্ষুব্ধ হয়ে চাপাতি দিয়ে কুপিয়ে গুরুতর আহত করে বিল্লাল হোসেন।
আমরা ইসলাম কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি জায়গায় জায়গায় সেই মব সৃষ্টি হচ্ছে। আর যদি কোনো প্রকার হামলা করা এই বিক্ষোভ মিছিলের সম্মানিত সভা।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।